প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আয়েশা। আয়েশার বিয়ে হয়েছিল, কিন্তু এক মাসের সংসারে আয়েশার জীবনটা তছনছ হয়ে যায়। তার স্বামী তাকে ডিভোর্স দিয়ে চলে যায়। তো আয়েশার অভাবে সংসার। আয়েশার মা আছে, বাবা আগে সবজি বিক্রি করতো, এখন বাবা ঘরেই থাকে। তো তার বাবা কোনো কাজকাম করতে পারে না। তো আয়েশার মাই কাজকাম যা করে তা দিয়ে সংসার চলে। এমতো অবস্থায় এত কষ্ট করে আয়েশাকে বিয়ে দিয়েছিল ভালো একটা ছেলে দেখে, কিন্তু আর সেই ছেলেটিকে যে এরম অকারেন্স করবে কে জানে। আয়েশাকে ফেলে দিয়ে মাত্র এক মাসের সংসারে এখন আরেকটি বিয়ে করে নিয়েছে। তো আয়েশার একটি কথা, আমার এখন রূপ যৌবন কোনো কমতি নেই, বা আমি গরিব হতে পারি, কিন্তু স্বামীকে যথেষ্ট পরিমাণে ভালোবাসা দিতে পারবো। তো মাত্র এক মাসের সন্তান, আমার তার সন্তান হয় নাই, কারণ এক মাসের সংসারে। তো এখন চাচ্ছে যদি কোনো ডিভোর্সি ছেলেও তার মেনে নিতে পারে, তাকে বিয়ে শাদী করতে পারে, তাহলে রাজি আছে। তার ঘরে যদি সংসারও মানে সন্তানও থাকে, তারপরও আয়েশা তাকে বিয়ে করতে রাজি আছে, কোনো দ্বিধামত নেই। কিন্তু আয়েশার একটি কথা, আগে স্বামীর মতো তাকে যেন ফেলে দিয়ে চলে না যায়। তো আয়েশা বেশি দূর পড়াশোনা করেনি, টু ক্লাস পর্যন্ত পড়েছে, কিন্তু আয়েশা খুব স্মার্ট। আয়েশা সবসময় পরিপাটি থাকার চেষ্টা করে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।